নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই। আজকের এই ভিডিওটিতে আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের কৃষি দপ্তরে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। পশ্চিমবঙ্গের বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ের অধীনে ফিল্ডম্যান পদে কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার চাকরি প্রার্থীরাই এখানে আবেদন জানাতে পারবেন, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই। এখানে আবেদন পদ্ধতি কী রয়েছে, কোন পোস্টে কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, মাসিক বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। পোস্ট অফিস কৃষি বিদ্যালয়, Mohanpur, district Nadia, pin 741252। এখানে ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া তরফ থেকে এই নোটিশটি জারি করা হয়েছে এবং নোটিফিকেশান নম্বরটি এখানে মেনশন করা হয়েছে। এখানে যে পোস্টটিতে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে সেটি হলো ফিল্ড ম্যান পোস্টে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। একটি মাত্র এখানে শূন্য পদ রয়েছে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট পদে আবেদন করার জন্যই চাকরির প্রার্থীদেরই এগ্রোনমি বিষয়ের থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য এখানে আবেদন করতে পারবেন। সেই সঙ্গে প্রার্থীকেই বিভিন্ন এলাকার ঘুরে কাজ করার দক্ষতা রাখতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে বেতন দেওয়া হবে প্রতি মাসে 31,960 টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। এবং এখানে বয়স বলা হয়েছে 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হলেই এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে তারপরে সেখানে কীভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ভিজিট করার পর আপনারা আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশানে আলাদা করে অ্যাপ্লিকেশান ফর্মটির লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করে আবেদন ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। তারপর আবেদনপত্রটি সমস্ত প্রয়োজনীয় তথ্য দিয়েই পূরণ করতে হবে। সবশেষে আবেদনপত্রে নিজের সাম্প্রতিক রঙিন ছবি লাগাতে হবে, স্বাক্ষর করতে হবে। পূরণ করার পর আবেদনপত্রের সঙ্গে সমস্ত প্রয়োজনীয় নথিপত্রগুলি যুক্ত করে নির্দিষ্ট ঠিকানায় আবেদনপত্রটি পাঠাতে হবে এবং এখানে আবেদনপত্রটি যে ঠিকানাটি পাঠাবেন সেটি হলো বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, মোহনপুর, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল। এই ঠিকানায় আপনাদের আবেদন ফর্মটি জমা করতে হবে এবং জমা করার শেষ তারিখ রয়েছে 28/3/2024 দুপুর 2টোর মধ্যে আবেদন প্রসেস কমপ্লিট করতে হবে। এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নিত্য নতুন চাকরির আপডেট পেতে।